লবণের মতো, যেরকম লবণ সব তরকারিতে যেরকম লাগে, তো জমিতে পানি দিতে হয়, তো এটা পুষ্করিণীতে ফালাই দেবে।
লবণের মতো। হুম হুম জমিতে সেচ দিতে হয় যেটা।
সেচ দিতে চায় জমিতে, ফসল ফলাইতে চায়, তো এটা নদীতে ফালাই দেবে, ঘন্টার পর ঘন্টা চলবে, অনায়াসে কোনো ডিস্টার্ব দেবে না।
হুম।
এবং এটা তামার কয়েল এবং এই এসএস বডি, এটা খুব মজবুত। পার মিনিটে 300 থেকে 350 লিটার পানি এটা দেওয়ার ক্ষমতা রাখে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন?
মানে পার মিনিটে
আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও কিন্তু চলে আসলাম ACI ব্র্যান্ডের আরেকটা ড্রেনেজ পাম্পের ভিডিও নিয়ে। এটা থেকে 1 HP, ঠিক আছে? এটা হলো আপনার ACI ব্র্যান্ডের 1 HP একটা ড্রেনেজ পাম্প, যেটা দিয়ে আপনারা একদম কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। আপনি নদী থেকে শুরু করে পুকুর, ফিশারি সব জায়গাতে পানি তুলতে পারবেন এটা দিয়ে। আজকে আমি চলে আসছি কিন্তু জুয়েল এন্ড সন্সে, আমার সঙ্গে জুয়েল ভাই রয়েছেন। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমাদেরকে ACI ব্র্যান্ডের একটি ড্রেনেজ পাম্প দেখাবেন। এর আগে দেখছি আমরা কিন্তু হাফ গুড়া বা এটা থেকে 1 HP আর একটু বড় সাইজের, এটা
জি জি, এটা হলো কি, এই যে লবণের মতো, যেরকম লবণ সব তরকারিতে যেরকম লাগে, তো এই ACI এক ঘোড়া ড্রেনেজ পাম্প এটা সব কাজে লাগে।
লবণের মতো। হুম হুম
যেমন কনস্ট্রাকশনের কাজে লাগে, এমন কেউ যদি জমিতে পানি দিতে হয় তো এটা পুষ্করিণীতে ফালাই দেবে।
সব কাজে লাগবে এটা। জমিতে সেচ দিতে হয় যেটা।
সেচ দিতে চায় জমিতে, ফসল ফলাইতে চায়, তো এটা নদীতে ফালাই দেবে, ঘন্টার পর ঘন্টা চলবে, অনায়াসে কোনো ডিস্টার্ব দেবে না।
হুম
এবং এটা তামার কয়েল এবং এই এসএস বডি, এটা খুব মজবুত, হ্যাঁ, এবং দীর্ঘস্থায়ী।
দীর্ঘস্থায়ী হবে।
ACI কোম্পানির একটা এক ঘোড়া ড্রেনেজ পাম্প।
আচ্ছা, এটা পানি তোলার স্পিড কেমন?
জি, এই মোটরটা পার মিনিটে 300 থেকে 350 লিটার পানি এটা দেওয়ার ক্ষমতা রাখে।
মানে পার মিনিটে 300 থেকে 350, মানে বুঝতে পারছেন আপনার যদি একটু গরম হবে না, এটা অনেক হেভি এটা।
350 লিটার পানি এটা সাপ্লাই দিবে। এতে একটুও গরম হবে না, একটুও গরম হবে না, পানির ভিতরে থাকবে। হ্যাঁ, অনেক হেভি, মানে এখানে কপারও দেওয়া আছে, অনেক লম্বা তার দেওয়া আছে, তারের টেনশনও করা লাগবে না।
মানে কত মিটার তার থাকবে এখানে?
প্রায় 30 ফিটের মতো, হ্যাঁ, 10 মিটার, প্রায় 30-35 ফিট তার এখানে দেওয়া আছে।
10 মিটার, 10 মানে 30-35 ফুট, অনেক দূর থেকে পানি টানতে পারবেন এটা কিন্তু।
30-35 ফুট গভীর থেকে। জি জি জি,
আচ্ছা ঠিক আছে, এটা বিদ্যুৎ খরচা কেমন হয় বা?
বিদ্যুৎ খরচা খুবই কম অন্যান্য মোটরের চেয়ে। বাজারে যেই সমস্ত মোটর আছে, হ্যাঁ, নন ব্র্যান্ডেড, ওই সমস্ত মোটরের চেয়ে গুণগত মান হাজার গুণে ভালো, বিদ্যুৎ খরচ খুবই সাশ্রয়ী।
আচ্ছা, সাশ্রয়ী বিদ্যুৎ খরচা পাবেন। আর এটা পার্টসগুলো দেখতে পাচ্ছি সবই তো স্টিল,
প্রত্যেকটা পার্টস এটা প্রত্যেকটা যেমন নাটগুলো আছে, এসএস এর নাট দেওয়া আছে, হ্যাঁ, এবং এই যে সুইচটা দেওয়া আছে, বাজারে যে ধরনের লোকাল সুইচগুলো আছে ওগুলো কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়।
এসএস এর এটা। আচ্ছা, এটা আসলে কিসের জন্য ব্যবহার করা?
এটা হলো ফ্লুট সুইচ বলে। এটা যখন পানি থাকবে, হ্যাঁ, যদি নিচে পানি না থাকে তাহলে মোটর চলবে না, যখন পানি আসবে তখন চলবে।
আচ্ছা আচ্ছা,
অটো সুইচ দেওয়া এটা, হ্যাঁ, নিচে পানি নিচে, হ্যাঁ, বাইসে থাকলে তখন না না চালু থাকবে।
মানে এটা পানির নিচেই থাকবে, এটা পানির উপরে বাইশে লাগা বন্ধ হয়ে যাবে, তখন বন্ধ চালু থাকবে,
হ্যাঁ, নিচে যখন আসবে মানে পানি নাই, এটা মোটর বন্ধ।
মোটর বন্ধ হয়ে যাবে।
জি,
বুঝতে পারছি, খুবই চমৎকার কিন্তু। আর এই সাইডটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার। আসলে এইগুলা
খুব সুন্দর। এখানে বড় বড় কোনো ময়লা যাতে যেতে না পারে এই জন্য এই ধরনের সুন্দর ডিভাইস একটা সুন্দর সিস্টেম করে দিয়েছে, এবং কালারটাও খুব সুন্দর। যত ময়লা পানিতেও এটা নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, হ্যাঁ, এবং জং ধরবে না।
আচ্ছা, পানি টানার জন্য এটা কত ইঞ্চি পাইপটা দেওয়া হয়েছে এখানে?
এখানে 2 ইঞ্চি ডেলিভারি দেওয়া, হ্যাঁ, যদি কেউ বাড়াইতে চায় তো এই ডিভাইসটা খুলে সে একটু মোটা লাগাইতে পারবে।
2 ইঞ্চি ডেলিভারি, আচ্ছা 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি বাড়াতে পারবে,
জি জি, যদি কেউ বাড়াতে চায় তো এই ডিভাইসটা পাল্টায় সে করতে পারবে, কিন্তু এখানে 2 ইঞ্চি, জি জি, কাস্টমাইজ করতে পারবে, কিন্তু 2 ইঞ্চি লাগাইলে 300 থেকে 350 লিটার পানি দিবে।
এটা কাস্টমাইজ করতে পারবে এটা। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু 450 ওয়াটের একটা, আর এতে 100 ভোল্ট পাবেন 120, 50 হার্জের এটা।
জি জি, এবং জি 200।
তো এটা দেখে খুবই চমৎকার। তো এটা পারচেস করার জন্য বা আপনার এখানে করতে হবে বা ওয়ারেন্টি গ্যারান্টি যে বিষয়, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে আপনার?
জি, এখানে ওয়ারেন্টি গ্যারান্টি বলতে কোম্পানির দেওয়া আছে, এখানে সার্ভিস সেন্টারের নাম্বার দেওয়া আছে এবং জি জি ওয়ারেন্টি কার্ড, এটা 6 মাসের ওয়ারেন্টি পাবে,
মানে একটা বুক দেওয়া আছে, এটা ওয়ারেন্টি বুক, ওয়ারেন্টি কার্ড, পাশাপাশি এটা কিন্তু আপনার মানে ম্যানুয়ালি কীভাবে চালাবেন তাও লেখা থাকবে বুকটা।
জি এখানে লেখা আছে।
চমৎকার কিন্তু 64 জেলাতে এটা কিন্তু মূলত মানে সার্ভিস পাবে এটা।
জি জি জি, 64 জেলায় এখানে ফোন দিলে ঘরে বসে সার্ভিস পাবে।
আচ্ছা
আর যদি কেউ এটা কিনতে চায় তাহলে মিরপুর 12 নম্বরে আসবে। আমার দোকানের ঠিকানা হলো মিরপুর 12 নম্বর পল্লবী। হ্যাঁ, এটাই আমার দোকান। আরেকটা বিষয় হলো যদি কেউ পারচেস করতে চায় তো স্ক্রিন নাম্বারে, এটা কোম্পানির নাম্বার, ওদের সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে তারা মাল পৌঁছে দেয়।
ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। যারা চাচ্ছেন ড্রেনেজ পাম্প লাগবে ভালো কোয়ালিটি আর একটু বেশি পানি টানে তাদের জন্য এটা নিতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।